আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ বাস করে, তাদেরকে আমরা হিজড়া বলে জানি, জানি না জানি না? হিজড়া যদি মরে যায় তার জানাজার নামাজ কেমন হবে একজন বলেন? সে তো কমিউনিকেশন না বেটা না বিটি। ফেরে পড়লেন না পড়লেন না? কঠিন প্রশ্ন এটা, আমাকে সেদিনে করেছিল। একটা হিজড়ে যদি মারা যায় তার জানাজার নামাজ কেমন হবে? শরীয়ত বলছে তার রূপটা দেখতে হবে। সে মেয়ে ছেলের রূপ ধারণ করে থাকলে তার জানাজার নামাজ মেয়ের মতো হবে। সে যদি ছেলের রূপ ধারণ করে থাকে, ছেলে হিজড়ে হয়, তাহলে ছেলের পোশাকে থাকে, তাহলে তার ছেলের জানাজার নামাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম সব তার নিচর বার করে দিয়েছে, অসুবিধা নাই। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, পাঁচটা আঙ্গুলকে সমান করেনি। আমাদের দেশের অনেক গরিব মনে মনে করে আল্লাহ সবাইকে বড় লোক করলো না কেন? কিন্তু শোনো, আচ্ছা সবাইকে যদি ধরে নাও বড় লোক করে দেয়, যদি বলেন সবারই সমান অধিকার আছে, অবশ্যই, তাহলে তোমার শরীরে যতগুলো অঙ্গ আছে এরা যদি সবাই সমান অধিকার চায়, তোমার ডিজাইনটা কি দাঁড়াবে? ভুরু যদি বলে আল্লাহ আমাকে পা পর্যন্ত চালা, কান যদি বলে আল্লাহ আমাকেও পা পর্যন্ত লম্বা কর, নাক যদি বলে আল্লাহ আমাকে চালা, ঠোঁট যদি বলে চালা, তোমার ডিজাইনটা কেমন দাঁড়াবে? কথাটা বুঝতে পারেননি? ওই জন্য মূর্খামি করো না। পাঁচটা আঙ্গুল ছোট বড় করেছি, শুনে নাও, যাতে তোমরা মুঠো করতে পারো, খানা খেতে পারো। আমি সমাজে পাঁচটা মানুষকে বড় লোক, গরিব, ভিখারি, ভিক্ষুক করেছি, এতিম, মিসকিন করেছি, যাতে মানুষ আল্লাহকে না ভুলে যায়। যারা বড় লোক হবে তারা গরিবকে দেখে অনুসরণ করো, আল্লাহ আমাকে গরিব করেনি, আল্লাহ আমাকে ভিক্ষুক করেনি। আর যারা ভিক্ষুক আছেন তারা মনে মনে করো, আল্লাহ আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, আল্লাহ তুমি আমাকে হালাল রুজি দান করো। আল্লাহর কাছে কাঁদবে। একজন এতিমকে দেখে যারা এতিম নয় তারা আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে এতিম করনি। তোমাকে কাঁদতে হবে আল্লাহর কাছে, আল্লাহ মিসকিন করনি, আল্লাহর কাছে কাঁদো। আমার ভাই, ইসলামকে বিকৃত করবেন না। সবাই আজ থেকে হাত তুলে বলুন, আল্লাহর মহব্বত, আল্লাহর প্রেম দিলেতে আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা উতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আর নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। বিশ্বের যত ডাক্তার আছে জিজ্ঞেস করুন, তারা যে ঘুমের ট্যাবলেট দেয় সেটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট? সেটা হচ্ছে ঘোরের ট্যাবলেট, কখনো ঘুমের নয়। ঘুম হচ্ছে নিদ্রায় আমার আল্লাহর দিয়া নিয়ামত। আল্লাহ যদি কেড়ে নেয়, পৃথিবীর আর কেউ তোমাকে নিদ্রা দিতে পারবে না। তোমার ব্রেন হ্যাং করবে নিদ্রা না এলে, আমার আল্লাহ বললেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, পরের আয়াতে বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাশা, আর দিন রাত্রিকে করেছি নির্ঝুম এবং পর্দা। আমি আমার রাত্রিতে আমার পশু পক্ষীকে বলে দিই, তোমরা চেঁচামেচি করো না, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে, তাই রাত্রিকে করেছি নির্ঝুম আবরণ এবং পর্দা। আর ওয়াজআলনা নাহারা মাশা, আর দিনকে করেছি তোমাদের খাদ্য অন্বেষণের জন্য। ফজরের সময় দু রাকাত করে চার রাকাত নামাজ আদায় করো আর হালাল রুজির সন্ধানে বেরিয়ে যাও। আল্লাহ কোরআনে অপর জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বান্দারা, তোমরা আমার কাছে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ তোমাদিকে কামিয়াবির রাস্তা দেখিয়ে দেব। ওয়াজাআলনা নাহারা মাশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা। আর তোমাদের মাথার উপরে আমি আল্লাহ সাতটায় আসমান সৃষ্টি করেছি। তোমরা একটা প্যান্ডেল বাঁধলে একশোটা বাঁশ গাড়ো, একটা বাড়ি তৈরি করলে পঞ্চাশটা পেলার দাও। আর আমি আল্লাহ এত বড় শক্তিশালী, বিনা বাঁধনে বিনা থাম্বাতে সাতটায় আসমান দাঁড় করিয়েছি, তারপরও কি তোমরা আমার কাছে সিজদাই পড়বে না? ওয়াজআলনা নাহারা মাশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। হে আমার নবী বলে দাও, তার মধ্যে এমন ভাবে সূর্যকে দাঁড় করিয়েছি, কিয়ামত পর্যন্ত তোমরা আমার সূর্যের আলোর এতটুকু কমি পাবে না। কারেন্ট গেলে তোমার লাইট বন্ধ হবে, ব্যাটারি শেষ হলে মোবাইল বন্ধ হবে, কিয়ামত পর্যন্ত আমার সূর্যের আলোর এতটুকু তোমরা কমি পাবে না। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। পরের আয়াতে বললেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা। যারা চাষি আছেন তারা শুনেলেন, যারা ধান চাষ করেন, গম, আলু, ভুট্টা ইত্যাদি চাষ করেন, আল্লাহ কোরআনে বললেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আমি মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা ধান, শস্যে, গম, আলু, ভুট্টা ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কত নিয়ামত দিয়েছি, তারপরও যারা আল্লাহকে ভুলে আছে, নিয়ত করেলেন আজ থেকে সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, হাত তুলে বলুন ইনশাআল্লাহ।
সকলে নিয়ত করুন। আমি আমার যুবক যুবতীদিকে বলে যাই, প্রত্যেকটা ভাইকে নামাজ কেউ কাজা করবেন না, নামাজ কেউ ছাড়বেন না জীবনে। আপনি বিপদে পড়বেন, আপনার কাছে বিপদ স্পর্শ করে দিবে, আপনি ফেরে পড়ে যাবেন কিয়ামতের দিনে। আল্লাহর কাছে আপনি কি হিসেব দিবেন? আপনার জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি জীবনে নিজেকে মুসলমান বলে পরিচয় দিলেন, আপনার জীবনে নামাজ এলো না। আপনি মুসলমান বলে পরিচয় দিচ্ছেন। আজকে কষ্ট কোথায় লাগে জানেন? মুসলমান মদ পান করতে পারে না, মুসলমান নেশা করতে পারে না, মুসলমান হিরোইন নিতে পারে না, মুসলমান গাঁজা খেতে পারে না, মুসলমান বিড়ি সিগারেট খেতে পারে না। কিন্তু বড় কষ্ট লাগে আজকে মুসলমানের এগুলো না হলে চলেই না, বড় কষ্টের বিষয়। ওই জন্য আমি বলেছি, এই যে যুগটা চলছে, এই যুগে মুসলমান গাদা আছে, মমিন খুঁজে পাওয়া মুশকিল আছে। আপনারা মমিন হন, সকলে হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান সুদ খেতে পারে? কখনো না। মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান চুরি করতে পারে না, মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান ব্যভিচার করতে পারে না, মুসলমান অন্যায় করতে পারে না, মুসলমান একে অপরের ক্ষতি করতে পারে না। আল্লাহর নবীর হাদিস বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, তোমরা তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আমাদের দেশের কিছু মানুষ আছে, তারা মনে করে আমি যাই অন্যায় করি, নামাজ পড়লাম, যখন রোজা রেখেছি আমি মমিন, আমি জান্নাতে যাব। শোনো, নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, কোরআন তেলাওয়াত আল্লাহর হক। আপনি ইবাদত করেছেন, আল্লাহর হক আদায় করেছেন, তার মধ্যে যদি কমি থাকে আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে, কেউ যদি জেনে বুঝে শুনেলেন আমার ভাই, যারা বান্দার হক মারবে আল্লাহ কঠিন হিসেব নেবেন সেটা বান্দার হকে। তুমি তোমার মা বাবার কতটা হক আদায় করেছো, তোমার প্রতিবেশীর হক আদায় কতটা করেছো, তোমার ভাইয়ের হক আদায় করেছো। আজকে আপনাকে দেখিয়ে দেবো আমাদের মসজিদগুলোই ভাইয়ের হক মেরে খাচ্ছে, ফাঁস কাতারে নামাজ পড়ে। ভাই বোনের বোনের হক মেরে খাচ্ছে, ফাঁস কাতারে নামাজ পড়ে। প্রতিবেশীর হক মেরে খায়, ফাঁস কাতারে নামাজ পড়ে। বড় কষ্ট লাগে কি জানেন, আমরা যে দেশে বাস করছি আহলে হারাব, এই দেশে আপনি হালাল পন্থায় সহজে চলতে পারবেন না, কঠিন আছে। কেন? আপনাকে হারাম খাবার জন্য উদ্বুদ্ধ করে দিবে। আজকে শুনেলেন, সবাই রুজির মালিক আল্লাহকে বিশ্বাস করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এটা বিশ্বাস করেন, আমি মায়েদিকে বলবো, মায়েরা তোমাদের যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাহলে তোমরা আর বন্ধন লোন করো না। তোমরা গ্রুপ, আপনাদের এখানে নেই মনে হয় গ্রুপ লোন, বন্ধন লোন আছে? মাশাআল্লাহ, খুব ভালো। আমাদের মেয়েরা গ্রুপ লোন করে, কেন করে? দশটা মেয়ে এক কাছে একটা গ্রুপ করে, তাদের মধ্যে আবার নটা মেয়ে, কি বুঝলেন, তার মধ্যে আবার নটা মেয়ে, সেই একটা মেয়েকে যে হেড হবে তাকে ম্যাডাম বলে ডাকা, সে মনে করো বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারেনি, ও সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। কিসের ম্যাডাম বললাম, কথা বলেন না, সুদ খাওয়ার ম্যাডাম। লক্ষ্য করো, শুনেলেন। ওই সমস্ত মায়েদিকে অনুরোধ করছি, যারা স্বামীর অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করে না, সেই মেয়েরা মমিনা হতে পারে না। স্বামী যদি পঞ্চাশ টাকা রোজগার করে, হালাল হয়, তুমি সুখী। স্বামী যদি একশো টাকা রোজগার করে, সেটা যদি হালাল হয়, তুমি সুখী। আর কারো স্বামী যদি এক লাখ টাকা রোজগার করে, লোকের মেরে চুরি করে, লোককে ধোকা দিয়ে, সেটা কখনো সুখের জিনিস নয়। আমার ভাই, ইসলাম এত সুন্দর, হালালে বরকত দিয়েছে, হারামে জীবনে বরকত পাবেন না। আমাদের বেতন, আমার বেতন আমার মাসে আট হাজার টাকা। মোল্লা আপনার কত? কত?
অন্য ডিপার্টমেন্টে কাজ করি, মেডিকেল।
মেডিকেলে। আচ্ছা, জিজ্ঞেস করুন মাদ্রাসার শিক্ষকদের বেতন কিরকম আছে? কারোর পনেরো হাজার আছে?
খুব কম, খুব কম।
খুব কম। শুনেছেন আমাদের বউরা পালিয়ে গিয়েছে খেতে পাই নাই বলে? আমার এলাকায় খোঁজলেন, আমার বাড়িতে এসে আপনি একটা আমার বাড়িতে এসে খোঁজ নিয়ে দেখুন, আমার বউ গোষ্ঠী করে না বন্ধন লোন করে না, কোনো ইমামের বউ যায় না, মৌলবীর বউ যায় না, তুমি কি করে যাও? সমাজের লোক এটাই বুঝে, মৌলবীর জন্য হারাম, আমার জন্য হালাল। এটাই গোলমাল হয়ে গেছে। যেমন আমাদের দেশে মৌলবি যদি দাড়ি চেঁচে দেয়, বলবে তার পেছনে নামাজ পড়বো না, দাড়ি চেঁচে, অথচ ই নিজে দাড়ি চেঁচে নামাজ পড়ছে ইমামের পেছনে। ঠিক বলছি না ভুল বলছি? ইমাম সাহেব যদি সিগারেট খায়, বলবে ওর পেছনে নামাজ হবে না। আর আমি একশোটার মধ্যে আশিটা মুসল্লিকে দেখিয়ে দেবো বিড়ি টানছে, বাড়ি করে গিয়ে উজু করে নামাজ পড়ছে। ঠিক বলছি না ভুল বলছি? ইমামের জন্য বিড়ি খাওয়া হারাম আর তোমার জন্য হালাল। ইমামের বইয়ের জন্য বন্ধন লোন করা হারাম আর তোমার বিবির জন্য হালাল। কোথা থেকে ফতোয়া পেলে? ইমামের বিবির জন্য গোষ্ঠী করা হারাম আর তোমার বিবির জন্য জায়েজ, কোথা থেকে পেলে? আল্লাহকে কি জবাব দেবেন? যেটা ইমামের জন্য হারাম, যেটা আল্লাহ তাআলা হারাম করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তার প্রত্যেকটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছে। যেটা হালাল করেছেন সেটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, কেউ হারাম করতে পারবে না। আজকে মুসলমান জানেন হারামটাকে হালাল করে নিয়েছে, মদ আম হয়ে গেছে। মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, সাগরদিঘির খবর জানি না, এই এলাকার ছেলেরা বেশিরভাগ নেশায় ডুবে গেছে। মদ, আফিং, হিরোইন, এটা থেকে সাবধান হন আমার যুবক ভাইয়েরা, বাঁচো, এই জায়গা থেকে সরে এসো, তা না হলে কিয়ামতের দিনে বড় বিপদে পড়ে যাবেন, মৃত্যুর পরে বিপদে পড়ে যাবেন। আপনারা ভাববেন না আমি জীবনে যত অন্যায় করি, এই মৌলবীরা আছে এরা দোয়া করলেই তো জান্নাত রেডি, তাই না? আমার মতো একশোটা মৌলবি এই কারণে কেলানি খাবে কবরে। এই মাতালকে, গাঁজাখোরকে, সুদখোরকে, অমুককে যদি আমরা জান্নাতে দিতে যাই, আল্লাহ মারবে না মারবে না? আমাকে যদি বলেন হুজুর একটা লোক তিন বোতল মদ খেয়ে মারা গেছে, দোয়া করে দেন, আমি কি দোয়া করব তার জন্য? আল্লাহ আমাকে হায়ার করেছে দেশি মুরগি দিয়ে ভাত দিবে আর বাপকে যা হোক করে জান্নাত দে, তো আগে আমাকে ফাটাবে না ফাটাবে না ফেরেশতারা? কার জন্য দোয়া করছো? যে নবীকে মানেনি, যে দিনকে মানেনি, জীবনে যার কোনোদিন পশ্চিম মুখ হলো না, তার জন্য দোয়া করছেন। শোনো, ওই ভণ্ডামিগুলো রেখে দেন। বড় কষ্ট লাগে বলতে, দুঃখ লাগছে। আজ কি একটা মোল্লা পরিচয় দিল, সে বলছে হাম আহলে সুন্নাতুল জামাত সে হ্যায়। কাহা ঘর হ্যায়? বহরমপুর। থাকো কোথায়? বলে আমি মাদ্রাসায় পড়াই। কোথায়? চাঁচলে একটা মাদ্রাসার নাম, রেকর্ডিং আছে, করবো না নামটা, রেকর্ডিং আছে, শোনাবো না। যাই হোক, সে আমার সঙ্গে তর্ক লাগলো কিয়াম নিয়ে, দু চারটা কথা হলো। লাস্টে কি বলছে জানেন? তোর বাপ যদি জন্ম দেয়, এক বাপের জন্ম হস, তাহলে আই বসবি আজিমগঞ্জে অমুক জায়গায়। আমি বললাম তোমার ভাষাতে তোমাকে দোয়া দিচ্ছি, আল্লাহ তোমাকে সহি বোধ দেখ। তাকে বললাম বুখারী শরীফের হাদিসে আছে মুনাফিকদের একটা বড় লক্ষণ যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, অশ্লীল ভাষা। মালদা কালিয়াচকে রথবাড়ির একটা ছেলে ফোন করে বলছে তোমাকে পেলে বেলেটে করে ফেরে দেবো। আমি বললাম আহা হা, কত সুন্দর ভাষা শিখিয়েছে তোমার ভণ্ড পীর সাহেব। আমি বললাম আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। যারা আমাকে পীর বিরোধী মনে করেন, আমার ষোলো হাজার থেকে সতেরো হাজার জলসা ছুটছে, একটা বার করুন। আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধেও বলিনি, আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধেও বলিনি। কিন্তু কেউ যদি বলে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে গিয়ে চাদর চড়াবো, আমি তাকে বলি বাবা খাজা বাবার চাদরের প্রয়োজন নাই, তোর ঘরের পাশে একটা গরিবের গায়ে চাদর নাই, একটা কিনে দে, নেকি পাবি। খাজা বাবাকে ঠান্ডা লাগেনি? ঠান্ডা লাগে? যারা মারা গেছে তাদের কোনো ইয়ে আছে? বড় কষ্ট লাগে এটাই। আমাদের বর্ধমানে একজন পীর সাহেব মারা গেছে, জায়গার নাম করব না, জানেন। একে তো আমি এক জায়গায় বলেছি একটা জলসায়, গোটা গায়ে পীর শুয়ে আছে মুতবো কোথায়। আপনারা শুনেননি জলসাটা? কি বললেন? যাদের গ্রামে শুয়ে আছে তারা বলছে শালা আমাদেরকেই বলেছে, আমার এলাকায়। আমি বললাম, বলেছি তা ঢিপিগুলো ভাঙ, ঘরের মধ্যেখানে একটা ঢিপি, বাইরে একটা ঢিপি, পুকুরের পাড়ে একটা ঢিপি, রাস্তায় একটা ঢিপি, সব জায়গায় খালি বলছে পীর শুয়ে আছে। বলে এত পীর এলো কি করবে তোদের গ্রামে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনাদের যদি মনে হয় আমি মিথ্যা বলছি, আমার আব্বাজি মৌলভী শওকত সাহেবকে ফোন করে জিজ্ঞেস করবেন, আমার এলাকায় পীর সাহেব মারা গেছে, তার মাজার হয়েছে, তার ওরস হয়, তার বাড়িতে কুকুর ছিল, কুকুরটা মারা গেছে, তারও ওরস হয়। জোরে বলুন না নাউজবিল্লাহ। যারা কুকুরের ওরস করতে পারে তার থেকে ঘৃণিত জাতি আর কেউ হতে পারে? আমি তাদেরকে দোয়া দিচ্ছি আল্লাহ হিদায়েত দেখ। শুধু তাই নয়, বর্ধমানে একজন মারা গেছে, ছেলে দিকে বলেছে আমার কবরটা ভালো করে মার্বেল দিয়ে বাঁধাবি, গোটাই চারিদিকে টাইলস দিয়েছে, জাইলা রেখেছে, তার দিয়েছে, একটা লাইট দিয়েছে, লাইট কারেন্টের ঘর থেকে ফিট করে লাইট, আর একটা ফ্যান ফিট করেছে, সেই দিয়াল ফ্যান। আমি বললাম ভাই এত যখন সবকিছু দিচ্ছিস তা একটা দরজাই রাখতে পারতিস, মাঝে মাঝে গাঁজা ফাঁজা দিতিস তো গাঁজা খোর। বড় কষ্ট লাগে, এগুলো দুঃখের বিষয়। আপনাদের যাদের মনে হচ্ছে এই মৌলবি বিরোধী, তাদেরকে আমি দলিল দিয়ে যাচ্ছি। সাতই চৈত্র থেকে পাথরচাপড়ির মেলা শুরু হয়। আপনার গোটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আমার বর্ধমান, বীরভূমের অনেক লোক পায়ে হেঁটে পাথরচাপড়ি যায়। যায় না যায় না, পায়ে হেঁটে যায়। কেন? সেখানে গেলে কি বলেন, এরপর শুনেলেন পাথরচাপড়িতে কি কি পাপ হয়, এটা যদি কারু জানা না থাকে জেনে নিয়ে স্টাডি করে আমাকে ফোনটা করে গালি দিবেন, তার আগে নয়। পাথরচাপড়িতে গানের আসর বসে, বুগি বুগি ড্যান্স হয়, ব্যভিচারের আসর বসে, তাস খেলা হয়, জো খেলা হয়, লটারি হয়, সব থেকে বড় জিনিস গাঁজা আর মদের আসর বসে। যদি এটা আমি মিথ্যা বলে থাকি আপনারা খোঁজলেন, খোঁজ নেবেন, আমি মিথ্যা বলিনি। বড় কষ্ট লাগে সেই লোকটা যারা গাঁজার আসর বসাচ্ছে আর তার পক্ষ যারা নিচ্ছে, আমি সেই খাদিম দিকে জিজ্ঞেস করতে চাই, তোর বাপের কবরের পাশে বসাতে দিবি কিনা? বলে না। সেই লোকগুলোকে যারা যাচ্ছে গাঁজা খেতে তাদেরকে জিজ্ঞেস করো, তোর বাপ যে কবরস্থানে শুয়ে আছে সেখানে গাঁজার আসর বসাবো, গ্রামে বিচার ডাকবে তার ক্লাবে। তো তুই বলছিস আল্লাহর অলি শুয়ে আছে, তাহলে অলির কবরে কি করে গাঁজার আসর বসতে পারে? আমি কারোর বিরোধী নয়, আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে।
বড় কষ্ট লাগে, অনেকজন গিয়ে পাথর চাপড়িতে টাকা ফেলে আসছে, ডিব্বাই টাকা দেয়, বলে বাবার আন্ডারে টাকা দিচ্ছি, বট বুকা, ওইটা খালার আন্ডারে গেছে। কোন খালা? মমতা খালা। আপনি জানেন ওটা রাজ্য সরকার নেয়, বেতন রাজ্য সরকার দেয়। যারা আজমিরের ডিব্বায় টাকা দিয়ে আসে ওটা কেন্দ্র সরকার মোদি বাবার আন্ডারে যায়, ওটা খাজা বাবার আন্ডারে যায় না। ওই টাকাটা তোর বাড়ির পাশে গরিবের মেয়ের বিয়ে হচ্ছে না, দে, অনেক বেশি নেকি পাবে। এক ওয়াক্তের নামাজ পড়ে না, খাজা বাবার জীবনীটা পর মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদ কাজা করেনি। কোন ভারতবর্ষের একটা আলেম যদি খুলে দেখিয়ে দেয়, খাজা মঈনুদ্দিন চিশতি বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিজদা করবি, আমার মাজার করবি, সেই মৌলবি যদি প্রমাণ দিতে পারে কেউ খাজা বাবার লেখা বইয়ে, তার জুতোর মালা পরে শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ। কোন অলি কেউ বলে যায়নি এগুলো সব। আমাকে আজকে কি বলছে জানেন? আমি বলছি মক্কা মদিনায় একটাও মাজার নেই, বলছে জানা নেই, আগে ছিল, ওয়াহাবিরা ভেঙে দিয়েছে। আমি বলে ওয়াহাবি কে? বলছে তোমরা। আমাকে বলছে ওয়াহাবি। আমরা তুমি কি? বলে হাম আহলে সুন্নাতুল জামাত পর চলনে ওয়ালে हैं। हम लोग तुम तो गांजा टानने वाले हो, तुम तो दारू पीने वाले हो, लेकिन तुम फिर वली कैसे बन गए? কখনো আমি কোন অলির বিরুদ্ধে, যদি কেউ প্রমাণ চান, আমার এতটাই হিম্মত আছে আমার এলাকায়, চলুন আমার গাড়ি করে চাপিয়ে নিয়ে যাব, একটা মাজারে লয় তিন চারটা মাজার দেখাবো। পীর সাহেব সেজে বসে আছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না, শুধু নামাজ তো দূরের কথা, হারামখোর জুম্মা পর্যন্ত পড়ে না। শুধু তাই নয়, পিসাব করে হারামখোর পানি পর্যন্ত নেয় না, লোকরা তাদেরকে পীর বলে মানছে। বীরভূমের এক মাল আছে, আমি তার নাম করব না, মেয়েদিকে কামরার ভেতরে ডেকে পা টিপা করায়। আপনি তাদেরকে পীর বলছেন, এর মধ্যে আর রাম রহিম বাবার মধ্যে কোনো পার্থক্য নাই। সে গুফার ভেতরে ঢুকে মেয়েদিকে বলাৎকার করতো, এই কামরার ভেতরে ঢুকিয়ে করছে। এদের জায়গা জেলের কুঠরিতে হওয়া দরকার। কিন্তু মুসলমান শুনেন, বীরভূম ডিস্ট্রিক্টের লোকেরা শুনবে, কালকেই উঠবে। আমি বলে যাচ্ছি, সেই হারামখোর পীরকে দেশ ছাড়া করো, সমাজ বিরোধী কাজ করে। শুধু তাই নয়, অনেক মুসলমান মেয়ে আছে এরকম পীরদের পাটা ধুয়ে সেই পানিটা বোতলে ভরে রাখে, ছেলের শরীর খারাপ হলে খাওয়ায়। আপনাদের যদি মিথ্যা মনে হয় আমি প্রমাণ দেবো, চলুন বীরভূমে, আমার কাছে প্রমাণ আছে। শুধু তাই নয়, কতজন আছে ওই ভণ্ড পীরদের মুদ বোতলে ভরে রেখেছে, জ্বর এলে জেন ফেন লাগলে ওটা দিলে ছেড়ে যাবে। আমি আমার এলাকার কথা বলছি, আমি তখন ছোট ছিলাম। একটা পিত্তালা ছিল, সেটাকে বলা হয় বুড়ো পিত্তালা, তেঁতুল গাছ, পুরনো বিরাট, এখনো আছে গাছটা। তখন মেয়েরা কি করতো জানেন? কি করতো? বিয়ে শাদী হলে, অনুষ্ঠান হলে সেইখানে গিয়ে খাবার দিয়ে আসতো, অনুষ্ঠানে খাবার। কেন? পীর সাহেব খাবে। কি বুঝলেন? খেত কিসে? কুকুরে। একে খেত বললাম, কুকুরে খেত। পীর সাহেব যে মারা গেছে, গাছতলায় কে আছে তা ঠিক নেই। একটা সত্য ঘটনা শুনেলেন, এটা নিয়ে কেউ যাচাই করবেন না, ফেরে পড়ে যাবেন। যতগুলো গাছতলায় ঘোড়া রেখে যদি কেউ, আমি আপনাকেই বলে যাচ্ছি, যে কোনো যদি গাছ থাকে তার গোড়ায় যদি কেউ চল্লিশ দিন ধূপ ধুনো দেয়, চল্লিশ দিন আগরবাতি দেয়, মোমবাতি জ্বালায়, চল্লিশ দিন পরে সেখানে একটা খবিস জিন্নাতের আশ্রয় হয়। কথা বুঝতে পেরেছেন না পারেননি? খবিস জিন্নাতের। এরপর দেখবেন কিছু লোক বলে আমাদের দেশে, তোমরা জানো না এই পীরের পাওয়ার কত? কেন বললে এই গাছতলায় এমন পীর সাহেব আছে, একটা ছেলে মুতে দিয়েছিল, তার পাটা বেঁকিয়ে দিয়েছে। ভালো লোক কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে? কথা বলে না, ক্ষতি করতে পারে না। তাদেরকে উত্তর দিচ্ছি, শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তয়েফের মাটিতে রক্তাক্ত করা হয়েছিল, হয়েছিল না হয়নি? নবীজি তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তুমি তাদেরকে হিদায়েত দাও, ধ্বংস নয়। আল্লাহ বললেন তুমি যদি চাও ধ্বংস করে দিচ্ছি। নবীজি কাঁদলেন, আল্লাহ তুমি তাদেরকে হিদায়েত দাও, আমি কালকে আবার যাব দাওয়াত দিতে। নবীজি তাদেরকে ক্ষমা করলেন। নবীজি সাহাবীদের উপরে যারা অত্যাচার করেছে, নবীজি বললেন আমি দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। আর পীর সাহেব কি করে ক্ষমা পাটা বেঁকিয়ে দিল? আসলেই সেখানে কোনো ভালো মানুষ নেই, খবিস জিন্নাতের আশ্রয় হয়। ওই জন্যে কেউ ওই সব জায়গায় পিসাব করতে যাবেন না, জিন্নাতে মানুষের ক্ষতি করে, করে না করে না? জিন্নাতে ক্ষতি করে। ওই জন্য ওই টেস্টগুলো করতে যাবেন না, সত্যিকারই সেখানে খবিস জিন্নাত থাকে, ওই জন্য মানুষের ক্ষতি করে দেয়। আর সব থেকে বড় জিনিস, আপনারা বলুন, মূর্তির সামনে মাথা ঝোঁকানো যাবে? যাবে না। গাছতলায় আমাদের দেশের অনেক ভণ্ড মাটির তৈরি দোকান থেকে ঘোড়া পাওয়া যায়, পাওয়া যায় না? চার ঠেঙ্গা ঘোড়া, সেগুলোকে রেখে দিয়ে তার উপাসনা করতে লাগে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, এই সমস্ত ভণ্ডদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। আমার ভাই, যত গালি দিবে দাও, আমরা চাই পৃথিবীর বুক থেকে শিরক আর বেদাত মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। তা না হলে কতগুলো কুসংস্কারের সমাজ ডুবে আছে বলে দিই। আমি তিন মাস আগে একটা বিয়েতে অ্যাটেন্ড করেছি। বিয়েতে নাস্তা পানি সব দিয়েছে, বাঙালিদের যে দেওয়ার, আমাদের মুসলমানদের অনেক গরুর গোশত ভুনা আর পরাঠা আর লুচি আর মিষ্টি, চার পাঁচ রকমের বহুত কিছু দিল। তারপরে ফল মাকড়, আবার বিকেল বেলায় আসরের নামাজ পড়ে চা বিস্কুট চানাচুর, ডিম সিদ্ধ দেয়নি। আমি মনে মনে করলাম আল্লাহ পয়সা নেই না ভুলে গেছে।
আমার ড্রাইভারকে বললাম, কি ব্যাপার বলো তো, ডিম দিলে না কেন? বলে কি জানি হুজুর, জানি না। আমরা আচ্ছা ঠিক আছে। বাড়িতে গিয়ে আমার বিবিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো, বিয়ে ঘরে ডিম দিলে না কেন বলো তো, ডিম ঠিক করতে গিয়েছিলাম তা। বলে তুমি জানো না, মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। জোরে বলুন নাউজবিল্লাহ, মেয়েদের হাদিস এটা। ডিমের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? শুধু তাই নয়, মায়েদের আর একটা হাদিস শুনেলেন, বিয়ের দেখাশোনা হলে দিন ঠিক হলে জিলাপি দিলে প্যাঁচ লেগে যায়, জিলেপি দিতে নাই। কি বুঝলেন? আমি চিন্তা করলাম, আল্লাহ, জিলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে, তাহলে যে জিলেপি তৈরি করে ছাড়ছে তার বেটা বিটির তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে। কথা বুঝতে পারেননি? এর থেকে বড় কুসংস্কার আর শিরক আর কিছু হতে পারে না। জিলেপির মালিক আল্লাহ, সবের মালিক আল্লাহ, সকলে আল্লাহর উপরে বিশ্বাস করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, এরপরে আমি বলবো আপনাদেরকে তিনটে কারণে, যারা এখানে ব্যবসায়ী আছেন, মালদার আছেন, চাষি আছেন, তিনটে কারণে আল্লাহ মালের বরকত দেয়। কটা বললাম? তাড়াতাড়ি বলুন কটা? তিনটে। ওয়াআতি দাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, এক নম্বর ওয়াআতি দাল কুরবা, আমি যাদিকে মাল দিয়েছি সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবের কাছে খরচ করবে। দ্বিতীয় নম্বর ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে তোমরা দেখবে এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে লক্ষ্য করবে মুসাফিরের দিকে। এই মুসাফির, এই মিসকিন এবং কাছের গরিব, এই তিনজনের পেছনে যারা খরচ করবে, ভালো ব্যবহার করবে, আল্লাহ তাদের মালে কারোবারে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, এতিম আর মিসকিন কোরআনে আছে, কিয়ামতের দিনে জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা জান্নাতে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে গেলে? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইনি, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে।